বলো তুমি কে?
আমি তোমার শান্তনুদা সতী।
শান্তনুদা, শান্তনুদা, তুমি তুমি কেন এসেছো শান্তনুদা? কেন এসেছো এখানে?
আমি তোমাকে আমার কাছে নিয়ে যেতে এসেছি সতী।
কিন্তু শান্তনুদা, আমি যে কলঙ্কিনী, সর্বহারা,
তবু আমার অন্তরের প্রেম দিয়ে মোছাবো তোমার এই বেদনার অশ্রুধারা।
আমার সারা শরীর যে অপবিত্রতা কালিমা লিপ্ত হয়ে গেছে শান্তনুদা।
তুমি আমার যে ভালোবাসার চিন্ময়ী প্রতিমা, তুমি আমার সাহসের প্রতীক্ষা।
শান্তনুদা,
তাই তো তোমাকে সঙ্গে নিয়ে আমি শুরু করতে চাই ওই শয়তান শেখ সিরাজ আফ্রিদির ধ্বংসের সূচনা।
বেশ, তবে তাই হোক। নিজের জীবনের উপর প্রতিশোধ নিতে, ওই সিরাজ আফ্রিদিকে শেষ করতে আমি আজ তোমার হাতে হাত মেলালাম, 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 মেলালাম।
না না না, শত চেষ্টা করেও আমি দিদির কোনো সন্ধান পেলাম না। পাবো কেমন করে? দিদি যে আমাদের উপর অভিমান করে নিজেকে কোথায় লুকিয়ে রেখেছে।
তাহলে কি চিরতরে সতীদি হারিয়ে গেছে?
না রজত, ভুলেও কথা বলিস না। দিদি যদি হারিয়ে যায় তাহলে আমরা বোধহয় কেউ আর বাঁচবো না রে।
যাকে কলঙ্কিনী বলে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলি, তার জন্য তুই এত উতলা হচ্ছিস কেন রে সৈকত?
ভুল রজত, মুহূর্তের উত্তেজনায় আমরা সেদিন ভুল করেছিলাম।
তাই তো সেদিন ভুলের প্রায়শ্চিত্ত তোকেই করতে হবে সৈকত।
প্রায়শ্চিত্ত করার উদ্দেশ্যেই তো দিন রাত আমি পাগলের মতো দিদির সন্ধান করে বেরিয়েছি। কত কত ফিল্মের অফিসে গিয়ে খুঁজেছি, কিন্তু কেউ দিদির কোনো সন্ধান দিতে পারেনি।
সৈকত,
জানিস রজত, দিদি চলে যাওয়ার পর থেকে দাদা যেন কেমন হয়ে গেছে। দাদাকে দেখলে আমার বড় কষ্ট হয়। জানিস, প্রলাপের মতো কি যেন আজে বাজে বকে। এই তো সেদিন ঘুমের ঘোরে উদ্ভ্রান্তের মতো ডাকতে ডাকতে এসে বলছে,
সতী, সতী, কোথায় কোথায় গেলি রে বোন? আমার ওষুধটা এনে দে তো, আমার ওষুধটা।
দিদিকে কোথায় পাবে দাদা? দিদি যে নেই, এই কথাটা কি তোমার মনে থাকে না?
নেই, সতী নেই। হতভাগী আমার বুকটা খালি করে দিয়ে কবেই যে চলে গেছে, এই কথা যে আমার মনে থাকে না থাকবে কেমন করে রে সৈকত? হতভাগী যে দিন রাত শুধু আমার পেছনে লেগে থাকতো, না খেলে কত বকাবকি করতো, তারপর তারপর কাছে পেলেই জোর করে ওষুধ খাইয়ে দিত, মায়ের মতো আদর যত্ন করত। তাই তো ওর কথাটাই যে আমার বারে বারে মনে পড়ে যায় সৈকত, বারে বারে মনে পড়ে যায়।
দাদা,
সৈকত, তুই কি ভাই আমার সতীকে ফিরিয়ে নিতে পারবি না? আমি ওর কাছে সব অপরাধ স্বীকার করে নিয়ে ক্ষমা চেয়ে নেব। তুই আমার সতীকে ফিরিয়ে নিয়ে আয় ভাই, তুই আমার বোনকে ফিরিয়ে নিয়ে আয়।
এ তুমি কি বলছো দাদা?
সতী যে ঠিকই করেছে সৈকত, আমাকে অসহ্য যন্ত্রণা থেকেও মুক্তি দিয়ে গেছে। আর আমাকে ওর বিয়ের জন্য ভাবতে হবে না, আর আমার কোনো কর্তব্য নেই সৈকত। হতভাগী আমাকে চিরদিনের মতো চিরমুক্তি দিয়েছে।
তুমি শান্ত হও দাদা, শান্ত হও। সব শেষ হয়ে গেল রজত, একটা ভুলে আমাদের সংসারটা একেবারে শেষ হয়ে গেল।
এভাবে ভেঙে পড়ি না রে সৈকত, তোকেই তো শক্ত হাতে নির্ভাবে মোকাবেলা করতে হবে। সর্বশক্তি দিয়ে নিজের ভবিষ্যৎকে নিজেকেই গড়তে হবে। ওই সকল চিন্তা মন থেকে মুছে ফেলে সামনের দিকে এগিয়ে চল, আমি তোর পাশে আছি।
চলার শক্তিটাই যে আমি হারিয়ে ফেলেছি রজত। দিদির এই পরিণতির জন্য আমিও তো কম দায়ী নই, তাই তো আমি নিজেকে কিছুতেই ক্ষমা করতে পারছি না, কিছুতেই না। না, না, না।
সৈকত, সৈকত, আমায় বাঁচা ভাই, আমি ভীষণ বিপদে পড়ে গেছি।
তোর আবার বিপদ কিসের? মুঠো মুঠো টাকা রোজগার করছিস, মদ আর জুয়ার জোয়ারে নিজের জীবনটাকে ভাসিয়ে দিয়ে তুই বেপরোয়া এনজয় করছিস।
ভুল করেছি সৈকত, ভুল। আজ আমি আমার সব ভুল বুঝতে পেরেছি।
I C, তোর দাদা নিশ্চয় তোর গোপন কারবারের কথা জানতে পেরে গেছে।
না সৈকত, দাদা এখনো জানে আমি রোজ নিয়মিত কলেজ যাই, আর খুব তাড়াতাড়ি দাদা স্বপ্ন পূরণ করার জন্য আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট হব। কিন্তু কিন্তু এরই মধ্যে আমি জড়িয়ে পড়েছি এক স্মাগলিং গ্যাংয়ের সাথে, তা দাদা বুঝতে পারেনি।
এ তুই কি বলছিস অতনু? তুই শেষে স্মাগলিং গ্যাংয়ের হয়ে?
আমি সব ছেড়ে দেবো ভাই, আমায় এখন বাঁচা, আমার ভীষণ বিপদ আজ।
সে কি?
পুলিশের হাতে ধরা পড়ার ভয়ে আমি আমি ওই ব্রিফকেস ফেলে পালিয়ে আসি।
ঠিকই তো করেছিস।
ওই ব্রিফকেসটার মূল্য কত জানিস? 3 কোটি টাকা।
3 কোটি!
3 কোটির মাল পুলিশের হেফাজতে চলে গেছে জানলে বস আমায় কেটে কুচি কুচি করে ফেলবে।
সে কি? তাহলে উপায়?
আমি কিছু জানি না সৈকত, আমায় বাঁচা, তুই যেমন করো আমায় বাঁচা ভাই।
কিন্তু আমি তোকে কেমন করে বাঁচাবো অতনু? আমি জানতাম তুই অন্য কোনো গোপন কারবার করছিস, কিন্তু তুই যে এমন ভয়ঙ্কর কাজের সঙ্গে যুক্ত। আচ্ছা অতনু, এক কাজ করলে হয় না, শান্তনুদাকে সবকিছু বলে
তুই কি পাগল হয়ে গেছিস সৈকত? দাদা যদি জানতে পারে আমি কোনো স্মাগলিং গ্যাংয়ের সাথে জড়িয়ে পড়েছি, দাদা আমায় আস্ত রাখবে ভেবেছিস?
কথা শোন অতনু, তুই শান্তনুদাকে সবকিছু বুঝিয়ে বল। তুই সহযোগিতা করলে শান্তনুদা পুরো গ্যাংটাকে অ্যারেস্ট করতে পারবে।
যা করা তুই কর সৈকত, যা করা তুই কর, আমি মুখ নিয়ে দাদার সামনে কোনো মতেই দাঁড়াতে পারবো না।
বেশ, তোর সমস্ত কথা আমি নিজেই শান্তনুদাকে বুঝিয়ে বলবো, তুই একদম চিন্তা করিস না অতনু। আমি যে তোর বন্ধু, তাই বন্ধুকে শত্রুর হাত থেকে বাঁচাতে আমি এক্ষুনি শান্তনুদার কাছে চললাম।
যা সৈকত যা। কিন্তু কিন্তু দাদা কি আমায় ক্ষমা করবে? দাদা কি আমায় আর আগের মতো ভালোবাসবে? না, এ ভুল আমি আর কখনো করবো না, কোনোদিন না।
लेकिन तू जिंदगी का आखिरी ভুল করে আছিস দোস্ত, আর उसका সাজা মত।
এ কি রাজ্জাক, তুই?
হ্যাঁ হ্যাঁ, বসের হুকুমে তোকে আমি ডেরায় নিয়ে যাচ্ছিলাম।
আমি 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 ওই দাদার ডেরায় যাবো না। বস যদি আমায় দেখতে পাই আমায় কেটে কুচি কুচি করে দেবে রাজ্জাক।
আরে গলতি কা সাজা তো নিতেই হবে দোস্ত।
আমার কি গলতি বল? আমি তো মাল নিয়ে ঠিক জায়গাতেই পৌঁছে গিয়েছিলাম, কিন্তু পুলিশ যেভাবে ওত পেতে বসে থাকবে তা আমি বিলকুল জানতে পারিনি। রাজ্জাক,
দেখ কালিয়া, ওসব ফালতু বাত শুনে আমার কুছ ফায়দা হবে না। তুই আসানি সে যাবি তো চল, নয়তো আমি তোকে জবরদস্ত তুলে নিয়ে যাবে।
রাজ্জাক কি বলছিস তুই? যাকে এতদিন বন্ধু বলে ডেকেছিস তাকে মৃত্যুর মুখে ঠেলে দিবি?
দেখ কালিয়া, তোকে মত কার সামনে নিয়ে না গেলে ওই বস আমাকে মত দিয়ে দেবে।
রাজ্জাক,
लेकिन दोस्त का जिंदगी से मेरा अपना जिंदगी बहुत ज्यादा अच्छे दोस्त, और इसीलिए তোকে আমি জবরদস্ত
হুঁশিয়ার রাজ্জাক, তোর জীবনের মূল্যের থেকেও আমার জীবনের মূল্য কিন্তু কম নয়।
वो झूठा खेलना अंदर रैप पे दोस्त दोस्त, क्योंकि उसी से बड़ा खेलना मेरा पास है। आजा आजा कलिया, आजा आजा कलिया, आजा आजा कलिया, आजा कलिया।
আমায় বাঁচতে দে রাজ্জাক, আমায় বাঁচতে দে, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই রাজ্জাক।
মিত্তির আমাকে নিয়ে ভালোবাসার স্বপ্নে বিভোর, আর ওইদিকে সিরাজ আফ্রিদি আমাকে নিয়ে তার কামনার আগুনে আমার দেহটাকে কামনা হিসাবে গ্রাস করতে চাই। কিন্তু না, তার আগেই আমি আমার কাজকে কমপ্লিট করে এই চাইনা চাঙ্কি হাওয়ার সঙ্গে মিশে যাবে।
কিন্তু আমি যে তোমার দেহের চাহিদায় ডুব দিয়ে একেবারে হাফিস হয়ে যেতে চাই ডার্লিং।
আমিও তো তাই চাই ডার্লিং। এসো এসো বগলা মিত্তির, আমার কাছে এসো, এগিয়ে এসো। আমাদের এই দুজনে দুটি মন দুটি প্রাণ একেবারে ভালোবাসায় হাবুডুবু খাবো।
তোমার কথা শুনে আমার হৃদয়ে লেগেছে আগুন,
আর আমার হৃদয়ে জেগেছে ফাগুন,
এবার বসন্ত আসবে।
আর আমার মনের কোকিল কু কু বলে ডাকবে আর বলবে, প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি বাবা উড়ি উড়ি বাবা কি দারুণ প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি উড়ি বাবা উড়ি উড়ি বাবা কি দারুণ। কোথায় ছিলে দুষ্টু ছেলে লুকিয়ে এতকাল, হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার চাল, কি সুন্দর হাসি তোমার প্রাণ ভরে যায়, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে বাবা, ওরে বাবা কি দারুণ, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা কি দারুণ।
আহা, তোমার এই গান শুনে আমি বোধহয় একেবারে পাগল হয়ে যাব।
আরে চিন্তা কি ডার্লিং, ভালোবাসার বেড়ি পরিয়ে আমার এই হৃদয় পাগলা গারদে আমি তোমায় তালা বন্ধ করে রাখবো।
ও দেখো কাণ্ড, বলে আমি তাহলে একেবারে পাগল হয়ে যাই।
না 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 না, তোমাকে আর কষ্ট করে পাগল হতে হবে না। এবার বরং তুমি ওই ছাগল হয়ে আমার ওই প্রেমের ফাঁদে পা খাতা দিয়ে দাও।
ছাগল?
হ্যাঁ ছাগল, আমার ওই প্রেমের ফাঁদে মাথাটা দিয়ে তোমার এই দড়িটা আমি আস্তে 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 একটু একটু করে টেনে আনবো।
আর আমি তোমার পিছে করে ঘুরিয়ে যাবো ডার্লিং।
কি ব্যাপার মিস্টার মিত্র, আপনি আবার ছাগল সেজে ব্যবহার করছেন, কি ব্যাপার?
না না মানে ওই চাইনা থেকে একটা নতুন ড্যান্সের কম্পোজ শেখাচ্ছিলাম আর কি।
আমি তাহলে আপনার শেখানো ওই নতুন নাচটা একটু ভালো করে প্র্যাকটিস করে নি স্যার, কেমন?
হ্যাঁ
ভাই
তাই চলো, আমি বরঞ্চ বাড়িতে গিয়ে নতুন কম্পোজটা আরো ভালো করে শিখিয়ে দিই চাই না।
যাও মিস্টার মিত্র, তুমি দেখো তোমাকে আবার চাইনা নাচিয়ে না ছাড়ি। এদিকে কালিয়াটা আমাকে নাচিয়ে ছেড়ে দিয়েছে। আমি স্বপ্ন ভাবতে পারিনি ওই ইন্সপেক্টরের ভাই কালিয়া সেজে আমার কাছে কাজ করছে। ওইটাকে শয়তানটাকে পেলে আমি কেটে টুকরো টুকরো করে দেবো।
কালিয়া উসকা দোস্ত কে সাথে মিলে পুলিশের কাছে জরুর আপনার নামে कोई চুগলিবাজি করিয়াছে।
না বস, না বস, রাজ্জাক মিথ্যা বলছে।
তাহলে সত্য কথা কি বল কালিয়া?
বস বস, আমি পৌঁছে গেছিলাম মাল নিয়ে ঠিক জায়গাতেই, কিন্তু কিন্তু পুলিশ আমার পিছু নিয়েছে, তা আমি একদম বুঝতে পারিনি বস।
আমি যদি বলি তুই আমার ক্ষতি করার জন্য পুলিশকে আগে থেকে তুই বলে রেখেছিলি।
না বস, এই কালিয়াকে আপনি ভুল বুঝবেন না।
তুই কালিয়া নস, তোর আসল পরিচয়।
তুই আমার চিরশত্রু ইন্সপেক্টর শান্তনু ব্যানার্জির ভাই অতনু ব্যানার্জি।
বস, এ আপনি কি বলছেন বস? ওই ইন্সপেক্টরের নির্দেশে কালিয়া সেজে ও আমাদের দলে ফিরেছে,
কিন্তু গডফাদার স্কাউন্ডেল জানে না যে আমার হাত কত লম্বা। ওর চাল বানচাল করতে ওর ভাইকে আমি
না বস, না, আপনার ধারণা সম্পূর্ণ ভুল। আমি যে আপনার সাথে কাজ করি সে কথা আমার দাদা এখনো জানে না।
কিন্তু এখন তো সব কুছ জানিয়া গেছে। উসকা সৈকত পুলিশ কো সব বাতায়া দিয়েছে সাহাব।
সৈকত মরবে। তার আগে হারামের বাচ্চাটাকে
জয় বস, জয় বস, আমায় বাঁচতে দিন, আমায় জানে মারবেন না, আমায় বাঁচতে দিন প্লিজ, পায়ে পড়ি আপনার।
এই সিরাজ আপনাদের সাথে গদ্দারি, পুলিশের টিকটিকে হয়ে তুই আমার পিছনে বাস দিয়া
বলিয়ে বস।
এই বেইমানে জিভটা তুই কেটে নে।
না রাজ্জাক, আমায় বাঁচতে দে, রাজ্জাক, আমায় বাঁচতে দে, আমায় বাঁচতে দে।
এই দেখেন বস, উসকা জবান আমি চিরতরে বন্ধ করে দিয়েছি।
সৈকত আসছে, এবার নাটকের নতুন দৃশ্য শুরু হবে। তার আগেই আমাকে আমাদের নতুন নাটক খাড়া করতে হবে। এতক্ষণ যা কিছু হলো তাহলে তার জন্য দোষী হবে তোর বন্ধু তার বাইরে তুই একটা কথা বলিস, তোর দাদা তোকে আমি একেবারে শেষ করে দেবো, কেমন? এই ভোজালিটা এখানেই তুই ফেলে দে, এটাই হবে এই নাটকের প্রধান অস্ত্র। চলো এবার আমাদের।
কোনো ভয় নেই ভাই, আমি শান্তনুদাকে। কি হয়েছে অতনু? তুই তুই এমন করছিস কেন? কি হয়েছে অতনু? তুই তুই কথা বলছিস না কেন? তবে কি এই ভোজালি দিয়েই ওরা তোকে? অতনু, আমার কথা শোন। অতনু, আমার কথা শোন, আমার কথা শোন।
ভাইয়ের কি অবস্থা করেছে দেখুন।
তোর মুখ দিয়ে এমন রক্ত ঝরছে কেন? কি হয়েছে ভাই, আমাকে তুই বল, স্পষ্ট করে বল। কি হয়েছে ভাই, তুই আমাকে বল, আসল অপরাধী কে, তুই আমাকে চিনিয়ে দে।
এই ছেলেটা আপনার ভাইকে তাড়া করে এনে দেখুন দেখুন কি করেছে, জিভটা কেটে নিয়েছে, ওর মাংস হারিয়ে গেছে।
বল ভাই বল, তুই কি এমন অবস্থা করেছে? আসল অপরাধীটা কে, তুই আমাকে চিনিয়ে দে। মিথ্যা কথা বলে সাধু সারবার চেষ্টা করছিস। আমি তোকে ছাড়বো না সৈকত, আমি তোকে কিছুতেও ছাড়বো না।
না শান্তনুদা, এ মিথ্যে, এ ষড়যন্ত্র।
না,
এরাই এরাই অতনু অবস্থা করছে।
কি হয়েছে অতনু? সৈকত, আমি তোকে চরম শাস্তি দেব যা কখনো কেউ কল্পনাও করতে পারবে না। সৈকত, চলে চলে।
ওগো দয়াল ঠাকুর, এ কেমন বিচার, কে বা অপরাধী হলে সাজা হয় তার। ওগো দয়াল ঠাকুর, এ কেমন বিচার, কে বা অপরাধ করে সাজা হয় কার, কে বা অপরাধ করে সাজা হয় কার? ওগো দয়াল ঠাকুর, এ কেমন বিচার, কে বা অপরাধ করে সাজা হয় কার, সাজা হয় কার, সাজা হয় কার।
না না, এটা মিথ্যে সংবাদ। আমার সৈকত কখনো এইরকম জঘন্য কুৎসিত কাজ করতে পারে না, কখনো না। ওরে ওরে হতভাগা সৈকত, তুই আমার এই অবস্থা করে দিয়ে চলে গেলি ভাই। সত্যি আমার বুকের এক দিকটা ভেঙে দিয়ে চলে গেলেও তোকে নিয়ে যে আমি নতুন করে বাঁচার স্বপ্ন দেখেছিলাম, তুই তুই সেই স্বপ্নটাকেও ভেঙে চুরমার করে দিলি হতভাগা। ঈশ্বর, এবার তুমি আমায় মুক্তি দাও ঈশ্বর, এবার তুমি আমায় মুক্তি।
মুক্তি কোথায় পাবে সাগর? এই ভব সংসারে কি হয়েছে সাগর? তুমি এইভাবে পড়ে আছো কেন? ওঠো সাগর, কার্গিল যুদ্ধের বিজয়ী সৈনিক,
কার্গিল যুদ্ধের বিজয়ী সৈনিক আজ জীবন যুদ্ধে পরাজিত হয়ে মুখ থুবড়ে পড়ে গেছে কাকা বাবু। তার মাথা তুলে দাঁড়ানোর শক্তি সাহস কোনোটাই যে নেই।
কিন্তু যতক্ষণ প্রাণ আছে বাঁচার জন্য সেই লড়াইটা তোমাকে চালিয়ে যেতেই হবে। নাহলে কিসের মানুষ তুমি, কিসের সৈনিক?
কিন্তু কিন্তু আমার শক্তি সাহস সবই যে হারিয়ে গেছে কাকা বাবু।
কিন্তু বিশ্বাস তো এখনো বেঁচে বাবা সাগর, সেই বিশ্বাস অস্ত্রকে হাতে নিয়ে জীবন ফ্রন্টের বর্ডার তোমাকে এগিয়ে যেতেই হবে সাগর।
কাকা বাবু
যেমন করে আমি এগিয়ে চলেছি আমার এই জরাজীর্ণ জীবনটাকে নিয়ে, একমাত্র মেয়ের সুখের সন্ধানের জন্যে।
কি বললেন? কি হয়েছে রজনী?
হে বাবা, রজনী কি তার বড় লোক শাশুড়ি বোনের হাত থেকে আমাকে বাঁচাতে হবে। আজ আমার প্রয়োজন 10 ভরি সোনার 50,000 টাকা।
বারে বাহ, এই গণতান্ত্রিক দেশের সুসভ্য মানুষ, তোমাদের বলিহারি বিচার।
হ্যাঁ সাগর, হ্যাঁ
যে দেশে একটা অসহায় নারীর জীবনের মূল্য টাকার সোনার চেয়ে বেশি হয়, তারা শুধু অমানুষ নয়, তারা যে পশুরও অধম কাকা বাবু, পশুরও অধম।
বাবা সাগর, এখন আমি কি করব বলতে পারো?
উপায় আমারও জানা নেই কাকা বাবু। আমরা দুজনেই তো যুগ যন্ত্রণায় দগ্ধ বিদগ্ধ দুটি মূল্যহীন জীবন, যে জীবনের প্রতি কারো দয়া নেই, মায়া নেই, সেই উপেক্ষিত অবহেলিত জীবনটাকে বাঁচিয়ে রেখে কি লাভ বলতে পারেন কাকা বাবু?
এ তুমি কি বলছো সাগর?
আমি যে না বলে থাকতে পারছি না কাকা বাবু। এই সাগর একদিন সততার ন্যায়কে আদর্শ করে তার দুটি ভাই বোনকে মানুষের মতো মানুষ করতে চেয়েছিল। সেই সাগরের সততা আজ কলঙ্কের কালিতে কালো হয়ে গেছে কাকা বাবু, কালো হয়ে গেছে। আমার সৈকত আজ সতীর মতো আমার জীবন থেকে চিরতরে হারিয়ে গেছে।
হারিয়ে যায়নি সাগরদা, সৈকতকে আমি আবার আপনার কাছে ফিরিয়ে দেব।
শান্তনু, যাকে মিথ্যে অপবাদে জেলে পাঠালে, তার প্রতি আজ এত বড় দয়া দরদ উতলে উঠছে কেন?
কর্তব্যে যে আমার বড় ভুল হয়ে গেছে সৈকতদা। প্রথমে ওই বোবা অতনুর আগার ইঙ্গিতে আমি বুঝতে না পারলেও পরে আমি জানতে পারলাম সৈকত যে সম্পূর্ণ নির্দোষ। হ্যাঁ, আর এইসবের জন্য দায়ী ওই শয়তান শেখ সিরাজ আফ্রিদি। হ্যাঁ, ওই শয়তানটাই আমার বোবা অতনুকে বিপদে নামিয়েছে, আমার অতনুর জীবনটা একদম নষ্ট করে দিয়েছে।
শান্তনু,
হ্যাঁ, কিন্তু আমি যখন সবকিছু জানতে পারলাম তখন যে বড্ড দেরি হয়ে গেছে।
আমার সৈকত মিথ্যে অপরাধে জেলের খানি টানবে শান্তনু, এটা তোমাদের কেমন বিচার?
আইনের মিথ্যা প্রমাণিত এসবের জন্য দায়ী সাগরদা। যেমন আমি আসল অপরাধীকে চিনেও কিছু প্রমাণের অভাবে তাকে আমি অ্যারেস্ট করতে পারছি না।
তাহলে কি সিরাজ আফ্রিদির শাস্তি পাবে না শান্তনু?
শাস্তি? ওই শয়তানটাকে শাস্তি আমি দেব, আমি। আমার সতীকেও কলঙ্কিত করেছে, অতনুর জীবনটাকে নষ্ট করে দিয়েছে, আমার সৈকতকে আমার জীবন থেকে অনেক অনেক দূরে সরিয়ে দিয়েছে। প্রয়োজন হলে ওই শয়তানটাকে আমি আমার নিজের সার্ভিস রিভলভার দিয়ে ওকে আমি খুন করব, খুন।
না না সাগরদা না, আপনারা সম্পূর্ণ আমার উপর আস্থা রাখুন। প্রথমে ওই শেখ সিরাজ আফ্রিদিকে আইনের মাধ্যমে আমি সাজা দেব, কিন্তু তার আগে তাকে ছলে বলে কৌশলে আমি পথের ভিখারি বানাবো। শয়তান শেখ সিরাজ আফ্রিদি, এবার দেখবো কে তোমাকে বাঁচায়।